ব্লকে আজকে আজকে আমরা এই ধর্ণা মঞ্চে সকলকে যারা উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের সদস্য সদস্যরা উপস্থিত আছেন এবং আমাদের ব্লক সভাপতি উপস্থিত আছেন, আমাদের অঞ্চল সভাপতিগণ উপস্থিত আছেন, আমাদের শিক্ষক গুরুবাবু উনিও বক্তব্য বললেন, আমাদের অনেক নেতা নেতৃত্ব যারা এখানে উপস্থিত, প্রত্যেককে যারা উপস্থিত সকলকে সম্মান জানাচ্ছি, ধন্যবাদ, নমস্কার এবং জোহার সালাম জানাচ্ছি। আজকে সবাই বক্তব্য খুব সুন্দরভাবে বলেছে। আমি যদিও এখানে অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছিলাম, সবাই খুব ভালোভাবে আমাদের এই ধর্ণা মঞ্চের বক্তব্য হয়েছে, যেটা RG KAR কাণ্ডে আমাদের যে ডাক্তার মৌমিতা দেবনাথের যে হত্যাকাণ্ড, ধর্ষণ কাণ্ড, সেটা নিয়ে আমাদের সারা দেশ রাজ্য জুড়ে আমরা সরব হয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজে সওয়াল করে বলেছেন দোষীদের কড়া শাস্তি হোক, দোষীদের ধরা পড়ুক এবং কঠোরতম শাস্তি হোক। ইতিমধ্যে কলকাতা পুলিশ দোষীদেরকে গ্রেপ্তার করেছেন এবং যাতে তাড়াতাড়ি শাস্তি হোক সেটাও তিনি মুখ্যমন্ত্রী বলেছেন। এখন আমাদের সারা বাংলায় যেভাবে অত্যাচারী মেয়েটার উপর আমরা সেবার এবং ফাঁসির দাবিও উনি করেছেন। মুখ্যমন্ত্রী এটাও সওয়াল করেছেন যে যা যারা গ্রেপ্তার করেছে তারা যেন তাড়াতাড়ি দ্রুত ফাঁসি দেওয়া হোক এবং তাদেরকে ধরাও পড়েছে, তদন্ত চলছে, তার সাথে সাথে আরো কে কে আছে সেটা তদন্ত চলছে। তদন্তের নিরিখে যারা দোষীদের যেন ফাঁসি দেওয়া হোক। সেদিন যে ঘটনাস্থলে এক রাত মেয়েরা যেটা দখল করে নিয়েছিল, সারা মোমবাতি জ্বালিয়ে নিয়ে অসংখ্য ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, পথের পথিক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সবাই কিন্তু এই পথের পথিকে ছিল। তারা প্রতিবাদ করেছে, তারা প্রতিরোধ করেছিল। সেদিনের ঘটনাস্থলে দুষ্কৃতীরা প্রবেশ করে তারা তাণ্ডব চালিয়েছিল, স্টাফদের উপর আক্রমণ করেছিল, অনেক পুলিশ কর্মীদের মারপিট করে দিয়েছিল তারা। কিন্তু এটা আমরা মানতে পারি না। এটার জন্য বিশেষ করে আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ চলবে। তাছাড়া মিথ্যা বাংলাকে বদনাম করার জন্য তারা মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। এদিকে রামবাম তারা রাজনীতির রং লাগিয়ে, এই ধর্ষণ কাণ্ডের রাজনীতির রং লাগিয়ে তাদের বাম বামরাম এবং আমাদের একজোট হয়ে সিপিএম বিজেপি তারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমরা এই মিথ্যা অপপ্রচার ছড়াতে দেব না। আমরা আমাদের দলের কর্মী সমর্থক দিয়ে, আমাদের সমস্ত দল নিয়ে, আমাদের মামাটি মানুষের সমস্ত দল নিয়ে আমরা প্রতিবাদ চালাবো। আমরা গণ অবস্থান করেছি, গতকাল আমরা পথসভা করেছি, আজকে আমরা গণ অবস্থান করেছি। আমাদের দোষীদের কড়া শাস্তি চাই, দোষীদের যাতে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের বার্তা। আমাদের বাংলাকে রক্ষা করতে হবে, বাংলার সংস্কৃতিকে রক্ষা করতে হবে, বিরোধীদের যোগ্য জবাব দিতে হবে। আগামী দিনে আমাদের এই যারা নিপীড়িত মেয়েটা ডাক্তার মৌমিতা দেবনাথের যাতে ওটা সঠিক বিচার পাক, তার পরিবারবর্গ যাতে সঠিক বিচার পাক, এটাই আমরা চাই। তাই দোষীদের যাতে তাড়াতাড়ি শাস্তি হোক এবং কড়া শাস্তি হোক, এবং ফাঁসি হোক, এইটাই চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় হিন্দ, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় দিদি সন্ধ্যারানী টুডু মহাশয়াকে। সাথে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যারা এগারোটা থেকে এই বিকেল ছটা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান শুনলেন, তৃণমূল কংগ্রেসের দলীয় অবস্থার কথা জানলেন, দিদির বার্তা শুনলেন এবং সমবেত হয়ে খুব সুন্দরভাবে আমরা আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। তাই সকলকে আমরা মানবাজার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবুজ সবুজ অভিনন্দন জানাই। আমাদের দাবি ধর্ষকদের ফাঁসি দিতে হবে। আমাদের দাবি রামবাবের মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে, কুৎসার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। তাই বলবো, অনেকটা সময় আপনারা সঙ্গ দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের সৈনিকদেরকেও আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাচ্ছি শাখা সংগঠনের যারা ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, কিষাণ, ক্ষেত মজুর, মাইনরিটি, শিক্ষক সেন সহ যারা আমাদেরকে সহায়তা করলেন, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আজকের এই মনসা পুজোর দিনেও আমাদেরকে সহায়তা করলেন, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাইকার অনুমতি নিয়ে, আমাদের মাননীয় মন্ত্রী আছেন, তার অনুমতি নিয়ে আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তার আগে আমরা একটু স্লোগান দিব, প্রত্যেকেই একটু আমার সাথে বা আমাদের সাথে একটু গলা মেলাবেন। আসো দিলীপ, অনেকদিন তুমি দাও নাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। এই আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি দিতে হবে, এই আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি দিতেই হবে। এই রামবামের মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই রামবামের মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি দিতেই হবে। এই রামবামের মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।